মানুষ তার প্রিয়তমাকে খুশি করার জন্য কি না করে। সম্রাট শাহজাহান তৈরি করেছিলেন তাজমহল, আর আমাদের বাংলাদেশের নোয়াখালীতেই সিদ্দিকী নাসির নামে একজন ব্যক্তি, যার স্ত্রী ডক্টর শিরিন নামে তৈরি করলেন একটি দৃষ্টিনন্দন বিনোদন পার্ক। বলছি নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার সুন্দুলফুল গ্রামের তেঁতুলতলা নামক জায়গায় গড়ে ওঠা শিরিন গার্ডেনের কথা, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার একুশ সালে, কিন্তু চালু করা হয় বেশ কিছুদিন পরেই।
বসুরহাট কবিরহাট মানুষের সবসময় একটা আক্ষেপ ছিল যে এইখানে কোনো ভালো পার্ক নেই। তো তাদের সেই আক্ষেপটা ফিল আপ করার জন্য আসলে এই কবিরহাটেই একটা পার্ক উদ্বোধন করা হয়েছে, যেটার নাম হচ্ছে শিরীন গার্ডেন। তাদের এই যে চল্লিশ টাকার টিকিট কেটে আমরা এখন ভেতরে প্রবেশ করছি। তো এই চল্লিশ টাকায় আসলে পার্কের ভেতরটায় কী কী আছে আমরা সেটা দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। পার্কের মুখেই দেখেন এখানে কিন্তু সূর্যমুখী ফুলের একটা সুন্দর বাগান আমরা দেখতে পাচ্ছি। ভেতরের দিকটা যাবো, কী কী আছে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করবো, আসেন।
এখানে আসার প্রসেসটাও খুবই সহজ। যারা কবিরহাট হয়ে আসবেন, কবিরহাট বাজার থেকে সিএনজি দশ টাকা ও রিক্সা বিশ টাকায় আপনাকে নিয়ে আসবে পার্কের সামনে। চাইলে বেগমগঞ্জের বড়পোল কিংবা মাইজদি হয়েও এখানে আসতে পারেন, সেক্ষেত্রে একটু দূরে হবে আর ভাড়াটাও একটু বেশি লাগবে। পার্কে ঢুকতে ভালো কোনো গেট দেখতে পাইনি। ভেতরে বেশ কিছু কসমেটিক আইটেমের দোকান ও একটি ফুড কর্নার রয়েছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে শিশুদের জন্য বেশ কিছু রাইডের ব্যবস্থা করা আছে, ফ্রি রাইড যেগুলো বলে আর কি। ভেতরের দিকটা অনেক বেশি দোলনা, স্লিপার সহ অনেক কিছু আছে। আর মাঠের মাঝখানে আছে খুবই সুন্দর একটা গাড়ি। এই যে দেখেন গাড়িটা যদিও পুরাতন একটা গাড়ি, ভেতরটা আসলে একেবারে ধ্বজভঙ্গ অবস্থা। যদি গাড়িটা একটু সুন্দর ফ্রেশ হতো তাহলে আরও সুন্দর লাগতো আর কি। পেছনের দিকটা দেখেন এখানে কিন্তু বেশ কিছু ফটোশুট স্পট আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এদিকটায় এই যে ফটোশুট স্পট, এদিকটাও মোটামুটি ফটোশুট স্পট আছে, ওদিকটাও আছে, বেশ কিছু ফটোশুট স্পট আছে পেছনের দিকটায়। বেশ কিছু ইন্টারেস্টিং রাইড আছে, যেমন এই যে ছোট বাচ্চারা এগুলাতে বেশি মজা পায় আর কি।
এদিকটা বেশ কিছু আবাসিক রুম ছিল, যেগুলো চারপাশটায় খুবই দৃষ্টিনন্দনভাবে সাজানো হয়েছিল। তালাবন্ধ থাকায় আমরা আসলে ভেতরে প্রবেশ করতে পারিনি।
পার্কের বেশ কয়েক জায়গায় বাগান সংস্কারের কাজের পাশাপাশি আরও বেশ কিছু ভবনের কাজ সংস্কার চলতেছে, যেটা আমরা ঘোরার পরেই বুঝতে পারি। বিভিন্ন জায়গায় ফুলের গাছ সৌন্দর্যবর্ধন কাজ দিয়ে সৌন্দর্যবর্ধন করা হয়েছে। এছাড়াও হাতি, ঘোড়া, জিরাফ সহ আরও বিভিন্ন ভাস্কর্য আমরা বিভিন্ন জায়গায় খুঁজে পাই। পার্কের ভেতরে একটা মসজিদ নির্মাণ করা হচ্ছে। এছাড়াও নারী পুরুষ সবার জন্য আলাদাভাবে ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
শিরিন পার্কের সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে ভেতরের দিকটা একটা ঝর্ণা করা হয়েছে। দেখেন ঝর্ণাটা কিন্তু আসলে খুবই সুন্দর করে করা হয়েছে। আর এদিকটা একটা পোলের মতো করে করা হয়েছে, নিচে কিন্তু রঙিন মাছ আছে। তো এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আবার ওই দিকটা কিন্তু বেশ কিছু ফটোশুট জোন করা হয়েছে, খুবই সুন্দর সুন্দর কিছু ফটোশুট জোন করা হয়েছে, যেগুলোতে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। এখানেও আরেকটা সুন্দর ঝর্ণা আছে দেখেন। তো আমরা এখানে টোটাল দুইটাই ঝর্ণা দেখতে পাই এবং দুইটাই কিন্তু খুবই দৃষ্টিনন্দন ও সুন্দর। আর অন্যতম একটা আকর্ষণীয় পার্ট হচ্ছে এখানে পুকুরের উপর কিন্তু একটা জোন করা হয়েছে দেখেন। আর এখানে কিন্তু এই যে প্যাডেল চালিত বোটগুলোও আছে। সব মিলিয়ে কিন্তু এখানকার পরিবেশটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা ওখানে এখানে কিন্তু আবার একটা ওয়াচ টাওয়ার মতো করা হয়েছে। আমি একটু উপরের দিকটায় যাওয়ার চেষ্টা করব। মোটামুটি পার্কের একটা এদিকটায় সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে।
একেবারে শেষের দিকে একটা হল রুম করা হয়েছে, যেটা নামকরণ করা হয়েছে শহীদ হল। এইখানে আপনারা সভা, সেমিনার, বিয়ের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, গায়ে হলুদ সহ বিভিন্ন প্রোগ্রাম এখানে করতে পারবেন। যতটুকু শুনেছি এই পার্কে সত্তর ঊর্ধ্ব বৃদ্ধ, প্রতিবন্ধী, সাংবাদিক, পুলিশ সহ অনেকের জন্য প্রবেশ ফ্রি রাখা হয়েছে।
গাইস, আমরা মোটামুটি এই শিরিন গার্ডেনটা পুরোটাই ঘুরে দেখলাম। যদিও পার্কটা আসলে এত বেশি বড় নয়, বাট এই ছোট্ট পার্কটা তারা যেভাবে সাজানোর চেষ্টা করছে, যে রাইডগুলো, যে বসার বেঞ্চগুলো বা যে সুন্দর সুন্দর ফটোশুট জোনগুলো, সবগুলো মিলিয়ে আসলে পার্কটা সুন্দর একটা পার্ক এবং আসলে ঘোরার মতো একটা পার্ক। চল্লিশ টাকা আমি মনে করি এটা একটা পয়সা উসুল পার্ক।
সন্ধ্যা হতে পুরো পার্ক লাইটের আলোয় ঝলমল করে ওঠে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে লাইক ও কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেন। আমার পেজ হলে ফলো করে রাখুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।